টাকা, গাড়ি, দুধ সম্পূর্ণ বুঝাই দিছি। ঠিক আছে, আপনি বুঝি পাইছেন?
ছিঁড়েন, এগুলো ছিঁড়েন, নষ্ট করেন। হ্যাঁ, এগুলো ছিঁড়ে ফেলান।
ছিঁড়ে ফেলান, ডাইরেক্ট ছিঁড়ে ফেলান।
তুমি তুমি পচা মাল কি করো?
দাঁত দিয়ে ছিঁড়ে ফেলান। দাঁত দিয়ে
ছিঁড়ে ফেলাই দাও, ছিঁড়ে ফেলাই দাও।
ছিঁড়ে এগুলো নষ্ট করো, আমাদের সামনে আমরা দেখতে চাই।
ভাই, এগুলো কার হাতে দিব?
ওনার হাতেই দিয়ে দিবেন। এই শোনো, তুমি পচা মাল কি করো? ফেলাই দাও। তাহলে পচা মাল তোমার কাজ ফেলে কেন ভাই?
এগুলো কেন ইয়া?
নেক্সট টাইমে
আর আজকে যেটা পাইলাম এটা?
একটা জিনিস দুই তিনবার।
না, না, এটা আমরা ব্যাকডেটের মাল, ডেট নাই, যেটা জব্দ করে রাখি দিছি যে আবার।
দোকান থেকে
2 দিন, 2 দিন, 2 দিনের দুই প্যাকেট।
আমাদের ডেইলি মাল আসে সকালবেলা, আসে না? ওই মাল নিয়েই তুমি তো মার্কেটে যাইতেছো। তাহলে মাল ব্যাকডেটে থাকবে কেন?
ব্যাটাল বেড়ায়। হ্যাঁ, ওই বসির।
এই তো পানি এর মধ্যে।
তিতা মারা আর কি মনে হয়?
নষ্ট মাল খাইতে পারবে না, এগুলো মাল খাইতে পারবে।
এগুলো নষ্ট মাল না এগুলো?
এই মোবাইল লো। টাকা লো। টাকা ঠিক আছে নি দেখ। পাইছো, বুঝি পাইছো?
মোবাইল এটা তোর নেই? হ্যাঁ?
টাকা বুঝি পাইছে?
তাহলে ঠিক আছে।
টাকা লো। টাকা ঠিক আছে নি দেখ। পাইছো, বুঝি পাইছো?
মোবাইল এটা তোর নেই? হ্যাঁ?
টাকা বুঝি পাইছে?
তাহলে ঠিক আছে। ভাই, দেখছেন তো, এই ক্যালকুলেটর আমার কাছে। তোর ক্যালকুলেটর, এই লাইটার। আর লাগবে না কিছু? না, এটা আবার তোর না, এটা আমার।
বড় ভাই, আপনার ওই গাড়ি যে কারণে ধরা হয়েছে, গাড়ি ধরা হয়েছে যে ও ব্যাকডেটে মাল বেচছে সেজন্য। এটা আমরা আপনার কাছে আসছি, আমরা যাচাই বাছাই করছি। এটা এখন যেহেতু একটা সমাধান হয়ে গেছে, আপনার ছেলের মোবাইল, টাকা, গাড়ি, দুধ সম্পূর্ণ বুঝাই দিছি। ঠিক আছে, আপনি বুঝি পাইছেন?
ঠিক আছে।
বুঝি পাইছেন?